দোস্ত, সামনে করে মাল দেখা যায় দোস্ত। আপনারা প্লিজ বলতে পারবেন এখানে পুরটা কোন দিকে?
কি বললেন আপনি?
ভোলারামপুর।
আরে তুই এটা কি করছস? আমার গ্রামের নাম তো ভূমিরামপুর। হোয়াট?
আপনারা কারা?
আমরা নিলয়ের গার্লফ্রেন্ড।
হ্যাঁ, আমার মনে হয় না কোনো ব্যাপার আছে। তুমি
এলেন স্বপন, বিয়ে বাড়িতে আসছেন, দুষ্ট পানি চলবে নাকি?
ওইটার সাথেই তো বসে আছে, আছে নাকি লগে?
টান টান।
আরে
মারো এক প্যাক মারো। ওর একটা নাম দিছে কি জানি, টারজান। নামের মধ্যে একটা একটা ব্যাপার আছে না?
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, দশ হাজার টাকা চাই, দশ হাজার টাকা চাই।
দশ হাজার টাকা দিয়ে তো আপনার কেনা যাবো বেআইন। তোমার ওই পারফেক্ট বয়ফ্রেন্ড যদি জানে যে তুমি আমার সাথে একটা পরপুরুষের সাথে বসে বাংলা মদ খেতেছো, টারজান,
এরকম দুই চার দিন খাইলে কিছু হয় না।
বাবা রে, তুমি চিট করতেছো, গুনাহ তো আমার হইতেছে। তুমি মদ খাও না, আমি খাবো না তোমার সাথে।